স্টার্ট।
গানটা না মজা করে বানাবি, কথা বলছা মানে আমার নতুন তো কথা বলছ না, আমার নতুন ওই হিসেবে পাবলিকের আমার মানে চরণ ধরে লাগবো।
হ্যাঁ,
তো না পাবলিক সবই তো পাবলিক না, মানে গানটা স্যাড গান না কীভাবে হয়।
পাবলিক না সাপোর্ট করলে
তবে সালামু আলাইকুম, নমস্কার দাদা ভাই, জীবনটা শেষই করলাম এই লাইনে, স্বপ্নের ঘর বানাইছি আপনাদেরকে কোনো মনোরঞ্জন দেওয়ার জন্য। আমার এটা ছোটো ভাই মনোয়ার, আমার পাঙ্কু এখানে নাই, মিউজিকও নিজে মানে কম্পোজ করে সব শিখতেছে। আমাদের মেন হেডলাইন যেটা হলো আলতাফ দাদু আর শহর দাদু, আমাদের যা কিছু হয় সব দ্বারাই হয়। তারপর দাদা ভাই আমরা ইচ্ছা করতেছি মানে একটা স্যাড গান বানাইছি, গানটা কেমন হবো, কোন মিউজিক দিলে ভালো হবো, কীরকম হবো, আমি আপনাদেরকে গানটা শোনাই। গানটা শুনে আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন, গুরুজনরা দেখেন কমেন্ট বক্সে লিখে দেবেন যে মিউজিকটা এরকম দেন। হ্যাঁ আমি কিছু না, তুই কবে
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো ঘটনা হয়েছে, নতুন মানে কাজ শিখতেছি। তো আমার গুরুজন আছে আলতাফ দাদু, শহর দাদু। তো আমার এই ভিডিওটা মানে এমন মানুষের যদি দেখে থাকেন যারা মানে আমাদের গুরু তুল্য আর কি, তো তারা আমি যদি কোনো ভুল করে থাকি তো ছোট ভাই হিসেবে ক্ষমা করার চেষ্টা করবেন। আর যদি মানে দেখলেন যে হয়তো আমার কামের মাধ্যমে একটা বস্তু ভুল হইতেছে, তো আপনারা অল্প খাটনি করে মানে আমার কমেন্ট বক্সে অল্প মানে জানাবেন জিনিসটা, তো আমি যেহেতু ওই ভুলটা ই করতে পাই, ঠিক আছে।
হ্যাঁ তো তার মানে কি আমি করতেছি, তার মানে খালি ভোকালটা নেওয়া হয়েছে, ভোকালটা আপনাদেরকে শোনাই, শোনা বাজাতো দর্শকের আমার মনোরঞ্জন করা লাগে, মানে একটা স্যাড গান মানে নতুন করে মানে।
তো আর আমার আমি যখন ঘুমাই বন্ধু দেখি স্বপনে, তুমি বন্ধু আসো তখন আমার সামনে, ধরতে চাই মন আমার ধরতে পারি না, চোখ খুলে দেখি তো তুমি আমার না, নরম সুরে বলতা বন্ধু তুমি আমারই, এই চোখটা পড়তো শুধু তোমার উপরই, তোমার বন্ধু ইচ্ছে ছিল যাবে বড় বাড়ি, তোমার কি আর মনে হবে এই গরিবের বাড়ি, তোমার বন্ধু নেশা ছিল টাকা আর শুধু টাকা, সেই কারণে পাইনি বন্ধু আমি তোমার দেখা, আমি নিঃস্ব একা, আমি পাইনি দেখা, আমি নিঃস্ব একা, আমি পাইনি দেখা। আমি যখন ঘুমাই বন্ধু দেখি স্বপ্নে, তুমি তখন আসো বন্ধু আমার সামনে। ধরতে চাই মন আমার ধরতে পারি না, চোখ খুলে দেখি বন্ধু তুমি আমার না।
তো দর্শক এই পর্যন্তই, মানে গানটা খালি ভোকাল নেওয়া হয়েছে, মিউজিক টিউজিক বানাই নাই। কোনটা মিউজিক দিলে ভালো হয়, গানটা কীভাবে করলে ভালো হয়, আপনারা গুরুজন যারা দেখতেছেন, হয়তো আমরা সবার নিম্ন শ্রেণী যেটা ছোটো ওটা আমরা, আপনাদের চরণ ধুলি দরকার আছে, আমাদেরকে আশীর্বাদ করবেন। আমি এই স্টুডিওটা বানাইছি, আমাদের গুরু আছে আলতাফ দাদু শহর দাদার নাম সবসময় বলি। তো খুব আশা নিয়ে দাদা আমি এবার লাস্ট স্টেজের আমার একদিন দুনিয়া ছেড়ে সবারই যাওয়া লাগবো, রিকোয়েস্ট থাকলো দাদা, তোমরা আমার এই ভিডিওটা মানে আমার চ্যানেলগুলো আর কি যেগুলো পাবেন আর কি, দয়া করে নিজের দেশের হোক ভিন দেশের হোক, নিজের ছোটো ভাই বন্ধু বড় ভাই মনে করে একটু সাপোর্ট করবেন। তো ঠিক আছে, এই পর্যন্তই। আর কমেন্ট বক্সে লিখে দেবেন গানটা কোনটা মিউজিক দিলে ভালো হয়। এটা ভোকাল নিছি খালি, পুরো গান না, খালি ভোকালটা নেওয়া হয়েছে, আমাদের কোনো উপায় নাই।
খালি ভোকাল নিছি, আর আপনারা সাপোর্ট না করলে আমরা আগাইতে পারবো না।
হ্যাঁ, তো নমস্কার, সালামু আলাইকুম।